যেটা চুলার জগতের সর্বোচ্চ সাইজের বানার, দশ ইঞ্চি বানার, দশ ইঞ্চি বানার দেখেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট পিতল ভাই, ওই যে দেখছেন, এই কালারটা কিন্তু কখনো যাবে না।
দশ ইঞ্চি, সবচেয়ে বড়। আচ্ছা, হ্যাঁ,
Hundred percent water proof block burner। অতিরিক্ত ভাতের মার পানি পড়বে, আপনার গ্যাসও বন্ধ করে দিবে, আগুনও বন্ধ করে দিবে।
হুম, আগুনও বন্ধ। আচ্ছা, ওয়ান টাচ।
এটা সম্পূর্ণ ওয়ান টাচ চুলা, আপনি জাস্ট টাচ করবেন আগুন জ্বলে যাবে।
হ্যাঁ,
এই বডিতে কখনো গরম হবে না এবং এই বডিটা সম্পূর্ণ থাকবে আপনার স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা,
আপনি ছুরি দিয়ে ঘষবেন কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। এই যে দেখেন, সরকারি লাইনের গ্যাস, বোতল গ্যাস দুইটাতে ইউজ করতে পারবেন।
কোনো স্ক্র্যাচ পড়বে না দুইটাতেই। এইটা কি স্টিলের?
হ্যাঁ, এটা ভাই স্টিলের, আপনি কি ভাবছেন?
আমি তো গ্রানাইট ভাবছিলাম ভাই।
না ভাই, এই যে স্টিল, এই যে স্টিল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু আমরা অরিজিনাল গ্রানাইট স্টোনের চুলা নিয়ে কিন্তু হাজির হয়েছি।
এটা।
যারা চাচ্ছেন ভাট্টি স্পেনের অথেন্টিক প্রোডাক্ট নিতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র I H P international home products, Dhaka Shimanto স্কোয়ারের পিছনে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে, দোকান নাম্বার তিন হাজার তিরাশি। আমাদের সাথে রয়েছেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে যেটা দেখাবো ভাই, যারা ভাট্টি ব্র্যান্ডের একদম অফিসিয়াল অফিসিয়াল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু বাজারে অনেক ব্র্যান্ডের ভাই চুলা দেখে থাকি।
ওকে। মানে এই ভাট্টি স্পেন শুধুমাত্র অথেন্টিক যদি নিতে হয় আপনাদের কাছেই আইএইচপি থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সরাসরি আমরা হলো আইএইচপি, আমরা হলো সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি।
হুম,
আর এটা হলো ভাট্টির হলো একদম official product, Official product পাচ্ছেন, তার মানে গ্যারান্টি সহকারে পাবেন।
official product. আচ্ছা, গ্যারান্টি তো সহকারে থাকবেই, সেক্ষেত্রে ডিসকাউন্টের পরিমাণও তো বেশি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
I IHP মানে কিছু না কিছু ধামাকা।
ধামাকা।
যারা থ্রি বার্নার চুলা চাচ্ছেন, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার আপনার ফোন করে থাকেন থ্রি বার্নার চুলা আছে কিনা, থ্রি বার্নার চুলা আছে কিনা।
আচ্ছা,
আমাদের এই থ্রি বার্নার চুলা কিন্তু বেশ কিছুদিন স্টক আউট হয়ে গেছিল, এটা কিন্তু আমাদের নতুন করে আবার রিস্টক হয়েছে, যার কারণে আজকে তিনটা মডেলের চুলা দেখাবো থ্রি বার্নারের, তার পাশাপাশি টু বার্নারও থাকবে, আরো কিছু আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
ওকে, হুম, থ্রি বার্নার। হুম হুম, অবশ্যই, ওকে।
সো থ্রি বার্নারের যারা বড় ফ্যামিলি আছেন, যারা জয়েন্ট ফ্যামিলি, হ্যাঁ, একসাথে পনেরো কেজি বিশ কেজি চাল রান্না করেন বা দশ কেজি চাল রান্না করেন, ঠিক আছে, তাদের জন্য হলো এইটা।
হুম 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 হুম,
এটা হলো বিগ সাইজের বানার, যেটা চুলার জগতের সর্বোচ্চ সাইজের বানার, দশ ইঞ্চি বানার, দশ ইঞ্চি বানার দেখেন, সবচাইতে বড় বানার।
আচ্ছা, হুম, দশ ইঞ্চি, সবচেয়ে বড় বার্নার,
বানার আমরা সর্বোচ্চ আপনার ছয় থেকে সাত ইঞ্চি দেখেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল ভাই, ওই যে দেখছেন, এটা হলো কি জানেন, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বিনেশন ম্যাচ করে দিছে, যাতে দেখতে একটা স্ট্যান্ডার্ড ভাব আসে, ঠিক আছে?
পিতলের তো ভাই। আচ্ছা, হুম, ম্যাচ করার জন্য। আচ্ছা, উপরে ব্ল্যাক কোটিং করা,
হ্যাঁ, কিন্তু এই কালারটা কিন্তু কখনো যাবে না, এটা যা আছে কালারটা তাই থাকবে, কারণ এটা হলো আপনার হার্ড ন্যানো কোটিং করা আছে।
কখনো যাবে না। আচ্ছা,
আপনি এটা যত তাপ হবে এটা তত কালারটা আরো স্ট্রং হবে।
হুম, আগুন বের হবে কোন দিক দিয়ে ভাই?
এই যে ভাই ছিদ্রগুলো, তারপরে এই যে ছিদ্রগুলো, এই যে ছিদ্রগুলো, এক দুই তিন, তিনটা লেয়ারে আপনি আগুনটা পাবেন, সম্পূর্ণ নীল আগুন পাবেন।
এই যে দেখেন, তিনটা লেয়ার। নীল আগুন হবে তো ভাই? আচ্ছা, নীল আগুন যদি না হয়
নীল আগুন না হলে আপনি যেই টাকা দিয়ে চুলা কিনবেন এটা ডাবল টাকা রিফান্ড পাবেন, ডাবল টাকা রিফান্ড পাবেন।
ডাবল টাকা।
Plus hundred percent waterproof block burner, hundred percent block burner, এবং এটা কিন্তু সম্পূর্ণ ড্রাই কাস্টিং অ্যালুমিনিয়াম, যেটার কারণে আপনার কখনো রাশ আসবে না, জং আসবে না, মরিচা আসবে না।
ধন্যবাদ ভাই। হ্যাঁ, block block burner. আচ্ছা, অ্যালুমিনিয়াম। হ্যাঁ, আচ্ছা, অনেক সময় দেখা যায় এইটা ভেঙে যায়,
ভেঙে যায় কারণ ওগুলো হলো ভাই থাকে লোহা, কারণ লোহা কি হয় যখন আপনি ইউজ করতেছেন দীর্ঘদিন জ্বলতে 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 ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গেলে জং আসে, জং এসে ভেঙে যায়।
জং ধরে ক্ষয় হয়ে যায়। আচ্ছা,
আর এটা হলো dry cast aluminium, Aluminium কখনো বাঁকা হবে না, কখনো জং আসবে না।
aluminium.
ওই যে আমরা হাঁড়ি পাতিল রান্না করি না ভাই, বাসা বাড়িতে ভাত কখনো জং আসে, কখনো কিছু হয়, লাইফ টাইম।
হুম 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 না না, লাইফ টাইম।
তো এইটা হলো সেই লাইফ টাইম।
আচ্ছা,
প্লাস পাশাপাশি পাচ্ছেন auto sparking, auto shutdown.
Auto shutdown.
এটা হলো অটো শাটডাউন।
আচ্ছা,
আপনি এখন বাজারে আট হাজার টাকার চুলার ভিতরে অটো শাটডাউন পাওয়া যায়, কিন্তু ওগুলা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয় না।
হুম হুম না,
কারণ কি, নর্মাল যখন আপনার বাতাস আসে, বাতাস আসলে আগুন এমনিই বন্ধ হয়ে যায়, কিন্তু গ্যাস সাপ্লাইটা কিন্তু অ্যাক্টিভ থাকে, তাই না?
রাইট, গ্যাসটা অ্যাক্টিভ থাকে। হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হলো যখন আপনার অতিরিক্ত ভাতের মার পানি পড়বে, আপনার গ্যাসও বন্ধ করে দিবে, আগুনও বন্ধ করে দিবে, সাথে সাথে দুইটা এক বন্ধ করে দিবে।
হুম, আগুনও বন্ধ করে দেবে। গ্যাসও কিন্তু বন্ধ হওয়া খুবই জরুরি।
হ্যাঁ, আপনি যখন ম্যাচ মারবেন কখনো আপনার চুলা জ্বলবে না, যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা আপনি ক্লিন না করবেন।
আচ্ছা, এখন এটা কি জ্বালাইতে হলে ম্যাচ লাগে?
না, এটা সম্পূর্ণ ওয়ান টাচ চুলা, আপনি জাস্ট টাচ করবেন, আগুন জ্বলে যাবে।
আচ্ছা, ওয়ান টাচ। হ্যাঁ, আচ্ছা
তারপরে এটাকে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনার মন মতো করে নিতে পারবেন।
আচ্ছা, এই এই নবগুলা কিসের তৈরি ভাইয়া?
সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল পাবেন।
সম্পূর্ণ মেটাল। হুম,
এবং সবচাইতে জিনিস কি, স্পার্কিং যেটা না, এটা দেখেন পিতল করা। দেখেন আগে ম্যাক্সিমাম চুলা আসতো কি আপনার সিরামিকের, আপনার টান দিলে ভেঙে যেত, বাট এটা সম্পূর্ণ আপনার পিতল করা, যার কারণে আপনি যতই টানাটানি করেন ভাঙবে না।
এইটাও পিতল করা। হুম, আচ্ছা, ভাঙবে না।
আর একটা আজকে আপনাকে কোয়ালিটি বুঝাবো, বাকি সবগুলো সিমিলার থাকবে, শুধু ডিজাইন আলাদা হবে, ঠিক আছে?
হ্যাঁ, সিমিলার থাকবে। আচ্ছা আচ্ছা,
যার কারণে আজকে একটা দিয়ে আমি আপনাকে ডিটেলসে বলতেছি।
ওকে। হুম,
তার পাশাপাশি এইটার যে আপনার জিগগুলো থাকবে, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ চারপাশ থেকে আপনার প্রোটেকশন, হিট প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় প্রশ্ন থাকে যে আপনার রান্না করলে যখন আমরা চুলা ধরাই এই চাবিগুলো গরম হয়, বা অনেক সময় শরীরে তাপ আসে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হাত দেওয়া যায় না। হ্যাঁ, হুম
এইটা দেওয়ার কারণ হলো আপনার এই চাবিটা কখনো গরম হবে না, আপনি দাঁড়ায় রান্না করবেন, শরীরে কখনো তাপ আসবে না, প্লাস এই বডিতে কখনো গরম হবে না, এবং এই বডিটা সম্পূর্ণ থাকবে আপনার স্ক্র্যাচ প্রুফ।
হুম, তাপ আসবে না। আচ্ছা,
আপনি ছুরি দিয়ে ঘষবেন, কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। এই যে দেখেন, দেখছেন নগদে উঠে গেছে।
কোনো স্ক্র্যাচ পড়বে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লাস এইটা কিন্তু পাবেন twelve milli thickness, বারো এম এম, বারো এম এম এবং হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ সর্বোচ্চ আমরা টেন এম এম দেখেছি, বাট এটা হলো আপনার বারো এম এম এবং হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট প্যানেলের পাচ্ছেন।
twelve M M. আচ্ছা, দেখেন সবসময় এর আগে টেন এম এম পাইছি। হুম,
প্লাস এইটার নিচের যে পার্টটা, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, হ্যাঁ, এইটা মেটালের।
প্লাস এটার নিচের যে পার্টটা দেখেন, এটা আরেকটা পার্ট দেওয়া আছে, এটা কিন্তু আপনার আপনার ফয়েলের না, ম্যাক্সিমাম জায়গায় থাকে ফয়েলের, বাট এটা হলো আপনার শিটের।
আচ্ছা, ফয়েলের শিট।
এটা শিট দেওয়ার কারণে আপনার বডিটা কখনো হিট হবে না, যেটাকে আপনার তিনশো ষাট ডিগ্রি টেম্পারেচারে এটাকে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করতে পারবে। ওকে, হুম হুম।
এটা হলো থ্রি বার্নার, সেম কনফিগারেশন, এটা মাঝখানে ছোট বার্নার, এটা এটার বার্নার, এটা এটার বার্নার, এটা এটা এলপিজি এনজি মানে সরকারি লাইনের গ্যাস, বোতল গ্যাস দুইটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কোন গ্যাসে চালাতে পারবো? দুইটাতেই।
হ্যাঁ, তার পাশাপাশি এটা হলো ছোট বার্নার, সেম কনফিগারেশনের, এটা বার্নারের সাইজটা একটু ছোট, এটা হলো আপনার সাত ইঞ্চি বার্নার।
আচ্ছা, হুম, আচ্ছা, সাত ইঞ্চি
হ্যাঁ, আর এটার হলো আপনার ম্যাট, এটা হলো আপনার কচু পাতার মতো, পানিটা দিলে অটোমেটিক নেমে পড়ে যাবে।
ম্যাট ফিনিশড। আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনার কাজ শেষ, টিস্যু একটা দিয়ে ডলা দিবেন, ক্লিন হয়ে যাবে।
এটা তো তিনটা লেয়ার আগুন আছে।
এটাও এক দুই তিনটা লেয়ার সিমিলার, জাস্ট বানারটা ছোট বড়।
হুম হুম হুম, এই যে ছোট বড়।
আপনি যে পাশাপাশি দেখলেই বুঝতে পারবেন, জাস্ট বানারটা ছোট বড়। হ্যাঁ, আবার ছোট বানারের ভিতরে যারা গ্লোসি চাচ্ছেন সেটাও আছে, কিন্তু ম্যাটও আছে, যার যেটা লাগে, ঠিক আছে, ম্যাট গ্লোসি যার যেটা লাগে।
আচ্ছা, হুম, গ্লসিও আছে, ম্যাট ফিনিশও আছে। আচ্ছা, হুম,
আর এইগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস করা, যে দেখেন
এই যে
hundred percent official Q C pass করা, এবং এইটার জন্য আমরা আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
পাঁচ বছরের।
পাঁচ বছরের ভিতরে যদি আপনার অটো কোনো প্রবলেম হয়, বার্নার কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আট বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আট বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আট বছরের সার্ভিস। এটা কি আপনার কাছে নিয়ে আসতে হবে?
এটা হলো যদি Dhaka এরিয়ার ভিতরে হন সরাসরি হোম সার্ভিস পাবেন, ঢাকার বাইরেও কিন্তু আমাদের লোক আছে, সেক্ষেত্রে আপনার যাতায়াত ভাড়া আপনার বহন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আর এই যে চুলাগুলাতে, এই থ্রি বার্নার যে চুলাগুলা দেখতেছেন, তিনোটা প্রাইস কিন্তু সিমিলার থাকবে আজকে, আপনি ডিজাইন যেটাই নেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, কত থাকবে?
থ্রি বার্নার এগুলো আমাদের এমআরপি প্রাইস হলো আঠাইশ হাজার পাঁচশো করে, কিন্তু এটা আমরা সাত দিনের একটা ধামাকা অফার দিব, মাত্র সাত দিনের, যেটা আপনার দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা থ্রি বার্নার স্পেনের
ওকে, হুম, সাত দিনের দশ হাজার টাকা ক্যাশব্যাক। ও রে ভাই, আঠারো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল ভাট্টি স্পেনের থ্রি বার্নারের চুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
চুলা, হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচ বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, তার পাশাপাশি যারা চাচ্ছেন টু বার্নার নেবেন, তাদের জন্য কিন্তু টু বার্নারও আছে, টু বার্নারও আছে, জাস্ট মিডলের বার্নারটা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সেম ডিজাইনের টু বার্নার কিন্তু ভাট্টি স্পেনের। হ্যাঁ, টু বার্নার কত থাকবে আজকে প্রাইস?
এক হাজার টাকা দাম কম, সতেরো হাজার পাঁচশো।
এক হাজার টাকা কমে যাবে, সতেরো হাজার পাঁচশো।
যারা চাচ্ছেন ভাইরাল চুলা, ফোল্ডিং, জাস্ট উঠাবেন আর মুছবেন, এই যে এটাও ভাট্টি স্পেনের,
হ্যাঁ, এই ফোল্ডিং। হ্যাঁ, এইটাও ভাট্টি স্পেনের। আচ্ছা, এগুলো ইজি ক্লিন।
হ্যাঁ, ইজি ক্লিন।
আচ্ছা,
এটা হলো আপনার সানফ্লাওয়ার ডিজাইন বলা হয়, সূর্যমুখী বানার, হ্যাঁ, পার্ট টু পার্ট খুলে ইউজ করা যায়, সম্পূর্ণ ব্রাশ বানার।
হুম, আচ্ছা, এগুলো খুলে খুলে পরিষ্কার করা যাবে। আচ্ছা,
এইটাও কিন্তু ধামাকা অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র।
হুম, আঠারো হাজার অনলি।
এটা রেগুলার প্রাইস, হ্যাঁ ফোল্ডিং ভাই, রেগুলার প্রাইস আছে আপনার ছাব্বিশ হাজার, এখন মাত্র আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, তারপরে ভাট্টির যারা আরেকটু বাজেট কমের চাচ্ছেন তাদের জন্য এই যে এটা আছে ভাট্টির, এটার বানারটা, হ্যাঁ এটার জিগটা হলো আপনার স্কোয়ার টাইপের, হ্যাঁ, এবং এটার বানারটা হলো সিঙ্গেল পার্ট বার্নার এবং সম্পূর্ণ পিতলের কালার করা হয়েছে।
ওকে, হুম, আচ্ছা, এটা জিগটা তো অনেক বড়। হ্যাঁ, আচ্ছা, হুম
এবং যারা একটু আগুনের ফ্লেমটা বেশি চাচ্ছে, যে আপনার আগুনটা একটু বেশি লাগবে, হ্যাঁ, তাদের জন্য এই বার্নার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ করা আছে, এটা ওয়াটারপ্রুফ করা আছে, অ্যালো অ্যালুমিনিয়াম সেটআপ, যেটা কখনো জংমরিচ আসবে না।
এই যে হুম
এইটা রেগুলার প্রাইস আছে হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, এখন অফার প্রাইজে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো হাজার পাঁচশো। ওয়াও,
যারা পাশাপাশি স্টিলের চুলা চাচ্ছেন, এরকম অজস্র আমাদের কাছে স্টিলের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি স্টিলের?
হ্যাঁ, এটা ভাই স্টিলের, আপনি কি ভাবছেন?
আমি তো গ্রানাইট ভাবছিলাম ভাই।
না ভাই, এই যে স্টিল, এই যে স্টিল, এটা হলো ব্ল্যাক অ্যাসেস।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এসএস, এই যে।
যারা ব্ল্যাক অ্যাসেস চাচ্ছেন, হ্যাঁ, যে আপনার গ্রানাইট বসেছেন ব্ল্যাক, কিন্তু আমি চুলা গ্রানাইট নিব না, আমি স্টিলের ভিতরে ব্ল্যাক নিব, তাদের জন্য হলো এই যে ব্ল্যাক কালার আছে, পাশাপাশি স্টিল কালারও আছে, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ব্ল্যাক কালার আছে, এই যে এসএস এরও আছে দেখ।
পাশাপাশি স্টিল কালারও আছে, তাদের জন্য ব্ল্যাক।
হুম,
এই ব্ল্যাক চুলা তো ধামাকা অফার আছে।
কত?
এই টু বার্নার যেটা আমাদের রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো ভাই, এখন অফার কত জানেন?
হুম, কত?
মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো।
আর বার্নারের সাইজ দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতলের এবং একদম বিগ সাইজের বার্নার।
দেখেন, হ্যাঁ,
সো এগুলা তো আছেই, পাশাপাশি যাদের কিচেন হুড প্রয়োজন, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের কিচেন হুড পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন এবং বিভিন্ন মডেলের কিচেন হুড পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
আর আমাদের এই প্রত্যেকটা কিচেন হুডের উপরে কিন্তু থাকবে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা কিচেন হুডে।
হুম হুম, প্রত্যেকটার উপরে। আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনি যে মডেল নেন, আপনি যদি এই মডেল নেন কার্ভ শেপ, এইটার উপরে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট, এগুলোও থার্টি পার্সেন্ট পাবেন, টি শেপ এটাও থার্টি পার্সেন্ট পাবেন।
হুম হুম, ওকে,
যারা হাইড্রোলিক নেবেন, এই যে পিছনে ভাই হাইড্রোলিক, খালি অন করবেন অটোমেটিক খুলে যাবে, এইগুলোর উপরে কিন্তু থাকবে flat thirty percent discount পুরো মাস জুড়ে,
এই যে হাইড্রোলিক, হুম, খুলে যাবে thirty percent. আচ্ছা, পুরো মাস জুড়ে কিন্তু কিচেন হুডে thirty Percent discount চলতেছে।
পুরো মাস জুড়ে কিচেন হুডের উপরে thirty percent discount. জি,
আর বার্নারের প্রাইস তো আমরা সবগুলা বলেই দিলাম।
বার্নারে কি আজকে আমরা বার্নার যেটা দেখালাম, বেসিকই আমরা ভাট্টিটাকে নিয়ে আজকে আমরা ফোকাস করলাম, যেহেতু আমাদের নতুন একটা মডেল চলে আসছে, আর এইটার উপরেই যেহেতু আমাদের দশ হাজার টাকা একটা ক্যাশব্যাক অফার চলতেছে, আর এই দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার কিন্তু সাত দিনের জন্য থাকবে ভাই, এটা কিন্তু এক মাসের জন্য না, আমি বরাবরই বলে দিই।
হুম, সাত দিনের জন্য। আচ্ছা, কিন্তু এই কিচেন হুডের উপরে থার্টি পার্সেন্ট
আর কিচেন হুডের উপরে থার্টি পার্সেন্ট পুরো এক মাস জুড়ে থাকবে।
এক মাস জুড়ে থাকবে।
জি
ওকে, তাহলে আমরা যদি নিতে হয় তাহলে কিভাবে নিব ভাইয়া?
আচ্ছা, আমি অবশ্যই বলবো যারা Dhaka সিটির ভিতরে আছেন সরাসরি আমাদের শপে চলে আসেন।
হুম হুম
আমাদের শপ লোকেশনটা হলো Dhanmondi Shimanto sombhar শপিং কমপ্লেক্সের লিফটেড থ্রি, শপ নাম্বার তিন হাজার তিরাশি, ihp।
হুম, আচ্ছা, আইএইচপি,
যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
হুম,
আর ঢাকার বাইরে অর্ডার করতে হলে অবশ্যই এক হাজার টাকা আগে ডাউন পেমেন্ট করতে হবে, এটা হলো জাস্ট অর্ডার কনফার্মেশনের জন্য, আর কিছুই না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম। তবে আপনারা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন।
হুম, আগে জাস্টিফাই করবেন। এই একটা জিনিস বলে দিই, অনেকে আছে কি আমরা এক হাজার টাকা দুই হাজার টাকা বললে অনেকে প্রতারক ভাবে, বাট এটা একটা কি যারা অথেন্টিক, যারা অরিজিনাল, তারা কিন্তু অবশ্যই প্রতিষ্ঠান আছে, শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই, হ্যাঁ,
অনেক দেখা যায় কি এই ভিডিওটা নিয়ে কাটচিট করে, আমার দেখা যায় বিশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে ওটাকে দিচ্ছে কিন্তু আপনার তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা, রাইট।
আপনারা এই লোভে পড়ে আপনারা বিকাশে টাকা দিয়ে দেন, আপনারা প্রতারকের ইয়ে পড়ে যান, তখন দেখা যায় কি অরিজিনাল দোকানদারকে আপনারা বিশ্বাস করেন না।
খপ্পরে পড়ে যান না।
এই জন্য অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি আগে ভিডিও কলে দেখবেন যে আসলে অরিজিনাল দোকান আছে কিনা বা যে লোক ভিডিও করতেছে সে কিনা, যাচাই করে তারপর আপনারা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন।
হুম সে আছে কিনা, রাইট। অবশ্যই আপনারা কিন্তু অর্ডার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা ঢাকার ভিতরে নেবে,
ঢাকার ভিতরে হলো আপনার ওই যে বললাম শপে এসে নিতে পারবেন, আবার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ঢাকার মধ্যে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আবারও বলে দিচ্ছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
আর একটা ছোট কথা বলি, আমাদের যে ডিসকাউন্টটা, এই যে চুলার উপর যে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, এটা কিন্তু আমাদের শুধুমাত্র ধানমন্ডি ব্রাঞ্চের জন্য প্রযোজ্য, শুধু ধানমন্ডি ব্রাঞ্চে প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ হুম Dhanmondi ব্রাঞ্চ, মানে ওনাদের কিন্তু আরো তিন চারটা ব্রাঞ্চ আছে।
আমাদের কয়েকটা আউটলেট আছে, ওইখানের এই ডিসকাউন্টগুলো অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র ধানমন্ডি ব্রাঞ্চে আসলে আপনি এই অফারটা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হুম ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও দেখে শুনে কিন্তু নিতে পারবেন।